আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব নিওসল এফ ক্রিমের বিষয়ে। নিওসল এফ ক্রিমে থাকে ClobetasolPropionate. এটি একটি অত্যন্ত শক্তিশালী স্টেরয়েড, যা সুপার পটেন্ট কর্টিকোস্টেরয়েড কয়। আর থাকে ফিউসিডিক অ্যাসিড। এটি একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া ধ্বংস করে। ইউজেস: ব্যাকটেরিয়াল স্কিন ইনফেকশনে এই ক্রিম ব্যবহার করা হয়। সংক্রমিত একজিমার ক্ষেত্রে এই ক্রিম ব্যবহার করা হয়। ডার্মাটাইটিসের ক্ষেত্রে এই ক্রিম ব্যবহার করা হয়। ত্বকের তীব্র লালচে ভাব দূর করার জন্যে এই ক্রিম ব্যবহার করা হয়। স্কিনে অতিরিক্ত চুলকানি ও ফোলা থাকলে নিওসল এফ ব্যবহার করা হয়। এমন ব্যাকটেরিয়াল স্কিন সমস্যা যে সমস্যায় স্টেরয়েডের প্রয়োজন হয়, ওই ক্ষেত্রেও নিওসল এফ ব্যবহার করা হয়। নোট: ফাঙ্গাল সংক্রমণে বা দাদে এটি প্রথম পছন্দ নয়। ওয়ার্কিং মেকানিজম: ClobetasolPropionate ত্বকের প্রদাহ কমায়, লালচে ভাব, ফোলা ও চুলকানি দূর করতে সাহায্য করে, ইমিউন রেসপন্স সাপ্রেস করে। ফিউসিডিক অ্যাসিড ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরি করা বন্ধ করে, যার ফলে ব্যাকটেরিয়া মারা যায় আর ইনফেকশন প্রতিরোধ হয়। তো এই দুইটা মিলে ইনফেকশন ও প্রদাহ কম করে। ডোজ: এই ক্রিম ব্যবহার করার আগে আক্রান্ত স্থান পরিষ্কার ও শুকনো করো। তারপর দিনে 1 থেকে 2 টাইম পাতলা করে লাগাও। niosol f cream সাধারণত 5 থেকে 7 দিনের বেশি ব্যবহার করা উচিত নয়। নোট: মুখ, চোখ, গোপনাঙ্গ ও খোলা ক্ষেত্রে ব্যবহার করা নিষেধ। ব্যান্ডেজ দিয়ে ঢেকে রাখা নিষেধ। সতর্কতা: এটি একটি হাই পটেন্সি স্টেরয়েড ক্রিম, তাই দীর্ঘদিন ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে। শিশুদের ক্ষেত্রে ডক্টরের পরামর্শ নেওয়া দরকার। মুখে ব্যবহার করলে সাইড ইফেক্ট দেখা দিতে পারে, তাই ডক্টরের পরামর্শ নিয়ে মুখে ব্যবহার করা দরকার। ফাঙ্গাল ইনফেকশনে ডক্টরের পরামর্শ ছাড়া ব্যবহার করলে সমস্যা আরও বৃদ্ধি হতে পারে। তো তাই নিজের ইচ্ছায় ব্যবহার না করে ডক্টরের পরামর্শ অনুযায়ী niosol f cream ব্যবহার করা দরকার। সাইড ইফেক্টস: ত্বক পাতলা হয়ে যাওয়া, জ্বালা পোড়া ভাব, ত্বকের রং পরিবর্তন, দীর্ঘমেয়াদে স্কিন ড্যামেজ। যদি সমস্যা বাড়ে সঙ্গে সঙ্গে ডক্টরের সাথে পরামর্শ করো। তো niosol f cream একটি কার্যকরী কিন্তু ঝুঁকিপূর্ণ, তাই এই ক্রিম ব্যবহার করার আগে ডক্টরের নির্দেশ অনুযায়ী ব্যবহার করা দরকার। তো এটাই হচ্ছে আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।